আসসালামু আলাইকুম। আজ ৭ই সেপ্টেম্বর রোজ রবিবার ঢাকা থেকে যেসব লঞ্চ ছেড়ে যাবে এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো। আশা করি পুরো ভিডিওতে সাথে থাকবেন। রাত 10:30টায় ডায়মন্ডাতে থাকবে এমবি কাজল, ডায়মন্ডা থেকে ছেড়ে আসবে 9 MM 2। রাত 11টা সুরক্ষার উদ্দেশ্যে লঞ্চ থাকতে পারে, নাও থাকতে পারে, শিওর না। আর পটুয়াখালীর উদ্দেশ্যে রয়েছে সুন্দরবন 14, সন্ধ্যা 7টায় ছাড়বে। যাওয়ার পথে ফতুল্লা ঘাট ধরবে, মানে ঢাকা থেকে ছাড়ার আধা ঘন্টা পর ফতুল্লা ঘাট ধরে। তো লঞ্চটি ছাড়বে সন্ধ্যা 7টায়। কুয়াকাটা 2 একটা টিপ দিয়ে বসে আছে। কীর্তনখোলা 10, সুন্দরবন 15, এগুলো অনেকদিন ধরে সার্ভিসের বাইরে রয়েছে। আর সুরভি 7 মাঝে মাঝে টিপ দেয়, মাঝে মাঝে দেয় না। তো বরিশাল রুটে কিন্তু রোটেশন হয়নি এখনও, দেখা যাক রোটেশন হয় কি না। রোটেশন হলে অবশ্যই জানতে পারবেন। এখন বরিশাল রুটে যে যার মতো চালাচ্ছে। এম খান 7 প্রতিদিন চলাচল করে ঢাকা থেকে ও বরিশাল থেকে। আজকে বরিশাল থেকে ছেড়ে আসবে, আগামীকাল আবার ঢাকা থেকে ছাড়বে। আর মানামি মাঝে মাঝে অ্যাডভেঞ্চারের টিপ দেয়, আবার নিজস্ব টিপ দেয়। আর প্রিন্স আওলাদ 10 এই লঞ্চটি মাঝে মাঝে ও টিপ দেয় প্রথম টিপে। তো আজকে সম্ভবত বরিশাল থেকে ছেড়ে আসবে দুটি লঞ্চ, পারাবত 12, এম খান 7। গত দুদিনের ছুটি ছিল, সেই কারণে ঢাকার বাইরে ছিলাম, সেই কারণে শিডিউল দিতে পারিনি। আজকে থেকে আবার শিডিউল দিব। আজ বরিশাল যাবে তিনটি লঞ্চ। প্রথম টিপে শুভরাজ 9, দ্বিতীয় টিপে আছে পারাবত 18, 3 নম্বর টিপে আছে সুন্দরবন 16, রাত 9টার পর ছাড়বে। আজকে চাঁদপুর থেকে যারা বরিশাল যেতে চান আজকে দুটি লঞ্চ পাবেন। একটি লঞ্চ চাঁদপুর ঘাটে পৌঁছাবে রাত 10টা থেকে 10:30টার মধ্যে, আর আরেকটি লঞ্চ পৌঁছাবে রাত 11টা থেকে 12টার মধ্যে। তো আজকে চাইলে বরগুনা থেকে, বরিশাল থেকে বরগুনা যেতে পারবেন অনেকেই, কারণ আজকে বরগুনার লঞ্চ রয়েছে। চাঁদপুর ঘাট ধরবে, বরিশালও ঘাট ধরবে। ঝালকাঠির উদ্দেশ্যে রয়েছে ফারহান 7, রাত 8টায় ছাড়বে। ঝালকাঠি থেকে ছেড়ে আসবে সুন্দরবন 12, সন্ধ্যা 6টায়। আর রাত 8:30টায় নন্দীবাজারের উদ্দেশ্যে প্রতিদিন একটি লঞ্চ পাবেন।
তো দুই দিন যেহেতু ঢাকার বাইরে ছিলাম, গতকাল কোন কোন লঞ্চ গেছে সঠিক জানি না, তো জানলে অবশ্যই বলবেন যদি কেউ কমেন্ট করে থাকে। শোলা মুলাদির উদ্দেশ্যে রয়েছে অভিযান 5, রাত 8টা 45 মিনিটে ছাড়বে। শোলা মুলাদি থেকে সম্ভবত মানিক 5 ছেড়ে আসবে। শোলা হিলদা থানাঘাট ভাসানচর উদ্দেশ্যে রয়েছে সম্রাট 7, রাত 9:30টায় ছাড়বে। ভাসানচর থেকে ছেড়ে আসবে রাজহংস 8 বা রাজহংস 10। বরগুনার উদ্দেশ্যে রয়েছে পূবালী 1, সন্ধ্যা 6টার পর ছাড়বে। তো বরগুনা লঞ্চ একদিন পর পর চলাচল করে, আগামীকাল আবার বরগুনা থেকে ছাড়বে পূবালী 1 লঞ্চটি। বাঘা থাকবে বেটালি, বেগাতি, কাঠালিয়া, বামনা, কাকচিরা, ফুলঝুরি, কালিকাবাড়ি। বেতুয়া চরফ্যাশন যাবে তাসরিফ 2 ও তাসরিফ 4। তাসরিফ 4 সার্ভিসে দিচ্ছে, ইঞ্জিনের কাজ শেষ করে। প্রথম ট্রিপ তাসরিফ 2 7টা 45-এ, দ্বিতীয় ট্রিপ ছাড়বে তাসরিফ 4 8টা 20 মিনিটে। তাসরিফ সিরিজের লঞ্চগুলো তজুমুদ্দিন ঘাট ধরে। আর মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে রয়েছে তাসরিফ 1, সন্ধ্যা 6:30টায় ছাড়বে। চাঁদপুর ধুলিয়া নুনপুর কালাইয়ার উদ্দেশ্যে রয়েছে ইগল 5, সন্ধ্যা 6টায় ছাড়বে। কালাইয়া লঞ্চ এখন থেকে 6টায় ছাড়ে, আগে ইগল কোম্পানির লঞ্চ 6টা 20-এ ছাড়তো, এখন 6টা বাজে ছাড়ে। গাছেরখাল, বাঙ্গাসা, বক্সি, গোয়েনখালী, বাবুরহাট, চরবিশ্বাস, চরমন্তাজ যাবে আসা যাওয়া 5, 6টা 40 মিনিটে ছাড়বে। দুলিয়া দেউলা নাজিরপুর লালমোহনের উদ্দেশ্যে রয়েছে এমবি ক্যাপ্টেন, 7টা 10 মিনিটে ছাড়বে। ধুলিয়া গঙ্গাপুর বোরহানুদ্দিনের উদ্দেশ্যে রয়েছে প্রিন্স অফ রাসেল 5, রাসেল 5 ছাড়বে 7টা 15 মিনিটে। ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে রয়েছে এমবি ভোলা, রাত 8টা 45 মিনিটে ছাড়বে। বসিরহাটের উদ্দেশ্যে রয়েছে জাকির সম্রাট 3, সাবেক শাহরুখ 1, সন্ধ্যা 6টা 30 মিনিটে ছাড়বে। খেপুপাড়া পায়রা বন্দরের উদ্দেশ্যে রয়েছে পূবালী 6, সন্ধ্যা 6টায় ছাড়বে। খেপুপাড়া লঞ্চ ও কালাইয়া লঞ্চ চাঁদপুর ঘাট ধরবে।
তো ফারান ৯ এখনই ছেড়ে যাবে ইলিশার উদ্দেশ্যে, যেহেতু ১১টা ৪৫ বাজছে। দুপুর ১টায় মিরাজ ১ থাকবে সুরেশ্বরের উদ্দেশ্যে। মতলবের উদ্দেশ্যে একটি লঞ্চ পাবেন। আর কাঠপট্টির উদ্দেশ্যে জিলানি পাবেন বিকেল ৫টায়। আর বন্দনাথ পাবেন দুপুর ৩টায়। সুরভি ৮ ইলিশার উদ্দেশ্যে রয়েছে দুপুর ২টায়। আর ফারান ৯ ১১টা ৪৫ এখনই ব্যাঘাত দিবে। হ্যাঁ, চাঁদপুরের ইমাম হাসান একটি লঞ্চ ব্যাঘাত দিয়ে দিছে, এখন ফারান ৯ ব্যাঘাত দেওয়ার পালা। দুপুর ১২:৩০টায় ময়ূর ১০ রয়েছে চাঁদপুরের ফেরিঘাটের উদ্দেশ্যে। তাই ছিল আজকে আমাদের শিডিউল ভিডিও। আবার আগামীকাল শিডিউল নিয়ে হাজির হবো। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবেন।